সময়ের আলোচিত ও সমালোচিত অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। প্রভাকে ঘিরে যেন বিতর্কের কোনো শেষই নেই। অশ্লীল ভিডিও, কয়েকবার বিয়ে ইত্যাদি নানা বিষয়ে সমালোচনাতে আসতে হয়েছে তাকে। ধীরে ধীরে অভিনয় ক্যারিয়ার থেকে পিছিয়ে পড়তে হয়েছে প্রভাকে। ব্যক্তিগত জীবনে প্রভা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে সহপাঠী রাজীব আহমেদের সঙ্গে প্রভা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েন এবং দুই হাজার দশ সালের ষোলোই এপ্রিল গোপনে তাদের বাগদানও সম্পন্ন হয়। অজ্ঞাত কারণে প্রভা দুই হাজার দশ সালের আঠারোই আগস্ট তার সহকর্মী ও জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বকে বিয়ে করেন। এতে অপমানিত হয়ে রাজীব প্রভার অন্তরঙ্গ মুহূর্তের কিছু ভিডিও প্রকাশ করেন, যা প্রভা যৌন কেলেঙ্কারি নামে বহুল বিদিত ও সমালোচিত হয়। বর্তমান প্রভার ব্যস্ততা নিয়ে জানতে যোগাযোগ করা হয় প্রভার সাথে। প্রভা বলেন, আমি কোনো অনলাইনকে নিউজ দেই না, কথাও বলি না, আমাকে মাফ করবেন, আমি কাউকে নিউজ দেই না। উল্লেখ্য, প্রভা দুই হাজার পাঁচ সাল থেকে মডেলিংয়ের মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করে। তার জনপ্রিয় বিজ্ঞাপনগুলোর মাঝে রয়েছে মেরিল, তিব্বত, পন্ডস, বাংলালিংক, জুইতেল ইত্যাদি। প্রভা অনেক জনপ্রিয় টেলিফিল্ম, নাটক, মডেলিং এবং বিজ্ঞাপনেও কাজ করেছেন। তার মধ্যে বেশ কিছু নাটকে অভিনয় করে জনপ্রিয়তা অর্জনও করেছেন। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।